কমন একটি প্রশ্ন, গর্ভাবস্থায় কয়বার আল্ট্রাসনোগ্রাফি করা যায়? অনেকেই মনে করেন গর্ভাবস্থায় আল্ট্রাসনোগ্রাম করলে গর্ভের শিশুর ক্ষতি হয়। আবার অনেকেই মনে করেন আল্ট্রাসনোগ্রাম থেকে এক ধরনের তেজস্ক্রিয় রশ্মি বের হয় যা গর্ভস্থ শিশুর মারাত্মক ক্ষতি করে। এই ধরনের ধারণা আসলেই কি সঠিক? আসসালামু আলাইকুম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি সুপারমম মোনালিসায়। আমি মোনালিসা। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। দর্শক, সুপারমম মোনালিসার আজকের ভিডিও গর্ভকালীন সময়ে কয়বার আল্ট্রাসনোগ্রাফি করা যায়। দর্শক, ভিডিওর শুরুতেই জানা যাক আল্ট্রাসনোগ্রাম কি। আল্ট্রাসনোগ্রাফি একটি ডায়াগনস্টিক ইমেজিং কৌশল যা উচ্চ ফ্রিকোয়েন্সি শব্দ তরঙ্গ ব্যবহার করে শরীরের অভ্যন্তরীণ অঙ্গগুলোকে স্ক্যান করে। চিত্রটি চিকিৎসা নির্ণয়ে সাহায্য করার জন্য অভ্যন্তরীণ অঙ্গগুলোর আকার, ঘনত্ব এবং আকৃতি দেখায়। এখন প্রশ্ন হচ্ছে, গর্ভাবস্থায় আল্ট্রাসনোগ্রাফি কি? গর্ভাবস্থায় এটা বিশেষভাবে গর্ভের ভেতরের শিশুর অবস্থান, বিকাশ এবং অন্যান্য নানা তথ্য জানার জন্য ব্যবহৃত হয়। গর্ভাবস্থায় আল্ট্রাসনোগ্রাফি বা আল্ট্রাসাউন্ড স্ক্যান করে একটি গুরুত্বপূর্ণ চিকিৎসা প্রক্রিয়া যা মা ও শিশুর স্বাস্থ্য পরিস্থিতি পর্যবেক্ষণের জন্য ব্যবহৃত হয়। সাধারণত গর্ভাবস্থায় বিভিন্ন সময়ে আল্ট্রাসনোগ্রাফি করা হয়, তবে এটি কতবার করা উচিত তা বিভিন্ন পরিস্থিতির ওপরে নির্ভর করে। গর্ভাবস্থায় আল্ট্রাসনোগ্রাফি করা হয় কেন? গর্ভাবস্থায় আল্ট্রাসনোগ্রাফি করা হয় যাতে গর্ভাবস্থার সঠিক বয়স নির্ধারণ করা যায়, শিশুর বিকাশ ও স্বাস্থ্য পর্যবেক্ষণ করা যায়, গর্ভস্থ শিশুর যে কোনো অস্বাভাবিকতা চিহ্নিত করা যায়, যেমন টার্নিং বা পজিশন। গর্ভধারণের সময় কোনো জটিলতা যেমন গর্ভপাত, গর্ভাশয়ের অবস্থান বা প্লাসেন্টার সমস্যাগুলি চিহ্নিত করা যায়। একাধিক সন্তান থাকলে তাদের অবস্থা পর্যবেক্ষণ করা যায়। গর্ভাবস্থায় কতবার আল্ট্রাসনোগ্রাফি করা উচিত? আল্ট্রাসনোগ্রাফি কতবার করা উচিত তা নির্ভর করে মা এবং শিশুর স্বাস্থ্য ও গর্ভাবস্থার পরিস্থিতির ওপরে। সাধারণভাবে গর্ভাবস্থায় 3টি আল্ট্রাসনোগ্রাফি করা হয়ে থাকে, তবে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এটা বাড়ানো বা কমানো যেতে পারে। প্রথম ট্রাইমেস্টার 0 থেকে 12 সপ্তাহ। প্রথম ট্রাইমেস্টারে আল্ট্রাসনোগ্রাফি করা হয় গর্ভাবস্থার সঠিক বয়স নির্ধারণ, গর্ভপাতের ঝুঁকি মূল্যায়ন এবং একাধিক গর্ভস্থ সন্তানের উপস্থিতি পরীক্ষা করার জন্য। দ্বিতীয় ট্রাইমেস্টার 13 থেকে 26 সপ্তাহ। এ সময়ে গর্ভস্থ শিশুর অঙ্গ প্রত্যঙ্গের বিকাশ এবং প্লাসেন্টার অবস্থান পরীক্ষা করা হয়। দ্বিতীয় ট্রাইমেস্টারে একটি সাধারণ আল্ট্রাসনোগ্রাফি করার পরামর্শ দেওয়া হয় যাতে শিশু ও মায়ের স্বাস্থ্য পরিস্থিতি ভালোভাবে পর্যবেক্ষণ করা যায়। তৃতীয় ট্রাইমেস্টার 27 থেকে 40 সপ্তাহ।
তৃতীয় ট্রাইমেস্টারে সাধারণত শিশুর পজিশন, ওয়েট এবং প্লাসেন্টা সম্পর্কিত সমস্যা পরীক্ষা করা হয়। শিশুর জন্মের জন্য প্রস্তুতির অবস্থাও নির্ধারণ করা হয়। এছাড়া যদি গর্ভাবস্থায় কোনো জটিলতা যেমন রক্তস্রাব, উচ্চ রক্তচাপ, গর্ভাবস্থায় ডায়াবেটিক্স বা প্লাসেন্টার সমস্যা থাকে, তবে ডাক্তার প্রয়োজন অনুসারে অতিরিক্ত আল্ট্রাসোনোগ্রাফি করতে পারেন। অতিরিক্ত আল্ট্রাসোনোগ্রাফির প্রয়োজন কেন হয়? বেশ কিছু কারণের জন্য অতিরিক্ত আল্ট্রাসোনোগ্রাফি করা হতে পারে, যেমন যে কোনো অস্বাভাবিকতা বা জটিলতা, গর্ভাবস্থায় রক্তপাত, ডায়াবেটিক্স, উচ্চ রক্তচাপ বা অন্যান্য সমস্যা দেখা দিলে আল্ট্রাসোনোগ্রাফির মাধ্যমে শিশুর এবং মায়ের অবস্থান পর্যবেক্ষণ করা হয়। গর্ভে একাধিক সন্তান, যেহেতু একাধিক সন্তান গর্ভে থাকা অবস্থায় কিছু জটিলতা হতে পারে, সেক্ষেত্রে আল্ট্রাসোনোগ্রাফি বেশি করা হতে পারে। বিশেষ মেডিকেল পরিস্থিতি যেমন শিশুর কম বৃদ্ধি, পজিশন সমস্যার কারণে আল্ট্রাসোনোগ্রাফি করার পরামর্শ দেওয়া হয়। আল্ট্রাসোনোগ্রাফির নিরাপত্তা, গর্ভাবস্থায় আল্ট্রাসোনোগ্রাফি সম্পূর্ণরূপে নিরাপদ হিসেবে মনে করা হয়, কারণ এটি কোনো ধরনের বিকিরণ উৎপন্ন করে না এবং তা শরীরের ক্ষতি করে না। তবে প্রয়োজনের অতিরিক্ত ব্যবহার এবং অপ্রয়োজনীয় স্ক্যান পরিহার করা উচিত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। কথা হবে সামনের ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।